হুম।
তারপর ওরা এরকম ব্ল্যাকমেল করে আমাকে দুজন মিলে ধরে ধরে তারপর এখানে এবার আমার সাথে পাঁচজন মিলে ধর্ষণ করে সেদিন রাতে দেড়টা।
আচ্ছা, তাদের নাম?
তাদের নাম, একজনের নাম আব্দুল, একজনের নাম চুটকি, একজনের নাম হচ্ছে মন্টু, একজনের নাম গোলাম, আর একজন রাজ।
হুম।
এই পাঁচজন। সামনে আমার সামনে তাকে জিজ্ঞেস করা হয় যে তাহলে আমরা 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 যা কাজ করতে এসেছি তারা করে ফেলি, তিনি বলে হ্যাঁ কর, যা ইচ্ছা কর। তার সাথে উনিও সামিল ছিল, উনিও আমার সাথে এরকম খারাপ ব্যবহার করেছে, তো আমার বাবার বয়সী হয়ে ওনার একটা আমার মতন মেয়ে আছে বাড়িতে, তারপর উনি আমার সাথে এরকম কি করে করলো।
আচ্ছা, ঘটনাটা সেদিন কটার সময় হয়?
রাত্রি দেড়টা থেকে দুটোর মধ্যে।
আচ্ছা, আহ, তুমি সেই মুহূর্তে কি করছিলে, ঘুমোচ্ছিলে?
আমি সেই মুহূর্তে আমার বাচ্চাকে নিয়ে এখানে শুয়ে আছি আর ফোন দেখছিলাম।
আচ্ছা, তারপর কি ঘটে?
তারপর এরকম ওদের মধ্যে একজনের গলার আওয়াজ পাই, এরা সব পারলি ছিল, আমি তো সবাইকে চিনি। এবার ঠক ঠক করেছে, ঠক ঠক করার পর আমি দরজাটা খুলেছি, খুলে দেখি যে প্রথমে একজনকে দেখেছি, দেখে তারপর ওরা আরো পাঁচ চারজন ছিল, মানে টোটাল পাঁচজন, দিয়ে আমার উপর অ্যাটাক করে। অ্যাটাক করার পরে আমার বাচ্চা এখানে শুয়েছিল, বাচ্চাটাকে একজন কোলে তোলে, কোলে তুলে তার মুখে রুমাল গুঁজে দেয়, দিয়ে বলে যে বাচ্চাটাকে রেল লাইনে ফেলে দেবো যদি কোনো খবর হয় বা চিল্লামিল্লি করো বা যদি আশেপাশের লোককে জানতে পারে। তারপর ওরা এরকম ব্ল্যাকমেল করে আমাকে দুজন মিলে ধরে ধরে তারপর এখানে এবার আমার সাথে পাঁচজন মিলে ধর্ষণ করে সেদিন রাতে দেড়টা।
হুম। আচ্ছা, তাদের নাম?
তাদের নাম, একজনের নাম আব্দুল, একজনের নাম চুটকি, একজনের নাম হচ্ছে মন্টু, একজনের নাম গোলাম, আর একজন রাজ।
হুম।
এই পাঁচজন।
আচ্ছা, এই ঘটনাটা হওয়ার পরে তারা এখান থেকে র- বেরিয়ে চলে যায়?
হ্যাঁ, তারা এরকম আমাকে শাসিয়ে বেরিয়ে চলে যায়, এই ঘটনা যদি কাউকে বলো বা কিছু হয় তোমাকে তো খুন করবোই, তার সাথে আমার মেয়েকেও মেরে ফেলবো।
আচ্ছা, এই ঘটনার পরে তুমি প্রশাসনের কাছে কবে দাবি জানাও?
আমি এই ঘটনার পরে, আমার ঘটনাটা হয়েছে বারোটার পরে যদি তিন তারিখ হয়ে যায়, তো তিন তারিখ এই ঘটনা হয়েছে।
হুম।
আমি চার তারিখ আমি উঠতে পারিনি বিছানা থেকে, মানে তিন তারিখ সারাদিন উঠতে পারিনি। চার তারিখ আমার বরকে সবকিছু জানানোর পরে আমি পুলিশ থানায় যাই পাঁচ তারিখে।
হুম।
পাঁচ তারিখে গিয়ে সবকিছু জানানোর পরে যে মানে যে লিখিতটা নেয়, যে লিখবে সবকিছু, সে ছিল না।
হুম।
তারপর আমাকে ওরা ওখান থেকে ফিরিয়ে দেয় যে পরে আসবেন, লিখিত লিখিত না দিলে আমরা কেস নেবো না।
হুম।
পরের দিন গেছি, সেটা হচ্ছে ছ তারিখে। ছ তারিখে যাওয়ার পর লিখিত দিয়েছি। আমি ওদেরকে সব খুলে বলার পরে যে আমার ব্যাপারটা লিখেছে সে প্রথমে একটা স্যারের সাথে কথা বলে আসলো পার্সোনাল। কথা বলার পরে তারপরে এসে আমি যা যা বলেছি উনি পুরো তার উল্টোটা লিখেছেন যে শ্লীলতাহানি, কিন্তু এটা তো আমার সাথে রেপ কেস হয়েছে। আমি তো বারবার করে মিডিয়াকে বলছি, লাইভে বারবার করে বলছি, সবাইকে বলছি আমার সাথে রেপ হয়েছে, তো এরা কি করে এটাকে মানে এমন এমন ভাবেই করেছে, পুরো মানে টোটালি উল্টে লিখেছে এটাকে।
তারা এখানে স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ, তারা এখানে স্থানীয় বাসিন্দা, তারা পাড়ারই ছেলে পেলে।
আচ্ছা, তাহলে প্রশাসন এখন কি উদ্যোগ নিল, কি আশ্বাস দিল তোমাকে?
মেডিকেল টেস্ট আমাকে কোনো কথা বলেনি, আমাকে মেডিকেল টেস্ট করানো হয়েছে, করানোর পরে ডাইরেক্ট কোর্টে নিয়ে যাওয়া হয়েছে। কোর্টে আমাকে কিছু সই শপথ করালো, আমাকে কিছু বলা হয়নি, আমাকে শুধু সই শপথ করিয়ে আমাকে বললো তুমি বাড়িতে যাও, সেফলি থাকো, তা আমরা দেখছি যা করা যায়, এইটুকুনি বলেছে। আমাকে কিছু বলেনি, আমাকে কোনো কোনো কাগজপত্র বা কিছু কিছু দেয়নি, আমাকে বলেওনি কবে যেতে হবে বা কিছু। ওখানে ওখানে যে মেন ছিল, আমাদের পাড়ার যে মেন, তিনিও ওখানে ছিল, যার নাম চুটকি, যার নাম চুটকি। তার তো আমি পুরো ফাঁসি চাই, কেন সে এই রায়টা দিয়েছে, তাদেরকে বলেছে যে এরকম আমার সাথে করতে, ওরা এরকম ওরা কাছে পারমিশন নিয়েছে, নিয়ে তারপর ছেলেগুলো পারমিশন নিয়ে তারপর আমার সাথে এরকম করেছে ম্যাম।
ওই চুটকির থেকে পারমিশন নিয়েছে।
হ্যাঁ, উনি আমাদের পাড়ায় সবাই বলে উনি ডন, আমি কিছু মানে আমি যত কিছু স্টেপ নিয়েছি আমাকে সবাই মানে ভয় দেখাচ্ছে।
আচ্ছা, ওই চুটকির ভালো নামটা?
নীল নীলচাঁদ দেবনাথ, নীলচাঁদ দেবনাথ ওনার নাম।
আচ্ছা, ও তার উদ্যোগে এটা করা হয় বলে তোমার দাবি?
হ্যাঁ হ্যাঁ একদম আমার সামনে, আমার সামনে তাকে জিজ্ঞেস করা হয় যে তাহলে আমরা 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 যা কাজ করতে এসেছি তারা করে ফেলি, তিনি বলে হ্যাঁ কর, যা ইচ্ছা কর। তার সাথে উনিও সামিল ছিল, উনিও আমার সাথে এরকম খারাপ ব্যবহার করেছে, তো আমার বাবার বয়সী হয়ে, ওনার একটা আমার মতন মেয়ে আছে বাড়িতে, তারপর উনি আমার সাথে এরকম কি করে করলো।